ভাই, এটা কোনো দীঘা তাজপুর বিচ নয়। এই এত বড় বড় সমুদ্র কাঁকড়া, তার সঙ্গে চিকেন গ্রিল, এছাড়াও ভাই মিক্স রাইস, বিরিয়ানি, আরও অনেক কিছু আইটেম, তাও আবার তোমার চোখের সামনে লাইভ হচ্ছে।
একটু খুলে বলুন।
তোমার বাড়ির পাশেই খুলে গেছে এই কাঁকড়া গ্রাম। হ্যাঁ, তাই আমি ফুটফুটে ভাই সন্ধ্যাবেলায় মহাকালের সঙ্গে চলে গেলাম খুকুরদহ কালীবাজার, যেখানে ভাই দ্বিতীয় তারাপীঠ যেতে হয়। ভেতরে ভাই প্রথমে ঢুকতেই চোখের সামনে এই চিকেন পুরোপুরি। শুধু চিকেন থাকছে তা না, এদিকে সকালের ব্রেকফাস্ট থাকছে ভাই স্পেশাল খিচুড়ি, ইডলি, ধোসা, পুরি, তাও আবার ভাই মশলাদার। আর এই হচ্ছে বিরিয়ানি, আর এই সেই বিশাল কাঁকড়ার হাঁড়ি। তাছাড়া ভাই রেস্টুরেন্টের নামটাও দেখতে হবে ভাই, কাঁকড়া। আর এইদিকে কাকা ধরিয়ে দিল আগুন। এই খুকুরদহ বাজার থেকে 5 কিলোমিটার দূরে তোমার যদি বাড়ি হয়ে থাকে, তাহলে এই ফোন নাম্বারে ফোন করে অর্ডার দিয়ে দাও। প্রাণটা ভাই জুড়িয়ে গেল। ভেতরে ঢুকতেই পুরোপুরি এসিতে চিল, আর ফ্যামিলি রেস্টুরেন্ট বলে কথা। দেখতে পাচ্ছ সবাই কিন্তু দারুণ করে এনজয় করে খাচ্ছে। এছাড়াও এখানে তোমরা তন্দুরি রুটি থেকে শুরু করে চাইনিজের A to Z item পেয়ে যাবে, সেটা চাউমিন হোক বা এগরোল হোক। আর মিউনিজের সঙ্গে চিকেন গ্রিল খাবার মজাটাই একটা ভাই আলাদা। সঙ্গে ছিল এগ বিরিয়ানি, চিকেনটা ভাই শেষ হয়ে গিয়েছিল। আর এই মিক্স রাইস, কাঁকড়া রেস্টুরেন্টে আসছি ভাই, আর কাঁকড়া খাবো না তা বললে হয় নাকি ভাই? দারুণ খাওয়া দাওয়া একদম ভাই, পেট মন সমস্ত কিছু ভরে গেছে। ঠিক খুকুরদহ যে কালীবাজার, কালীবাজার থেকে ঠিক পায়ে হাঁটা ভাই 20 সেকেন্ড দূরেই এই কাঁকড়া।